লই আইলাম হম বেসন যাই নাকি সন্ধ্যাবেলা হয়ে গেছে গা।
দাদা জাম্বুরা ভালো হইব?
হ্যাঁ জাম্বুরা ভালো।
আসলে ভালো হইব নাকি?
আরে বেটা খায়া দেখে নিবা, জাম্বুরা তো না ভালো তাহলে টেয়া লাগতো না, মাংনা দে আমি এবারে।
হাসাই নাকি?
হ্যাঁ হ্যাঁ যাওয়া আছে লোকে
তাহলে দাঁড়ান দেখতে পেলে। হ্যাঁ আছে, দাও আছে, কাটতে জাম্বুরা ভালো হইব?
জাম্বুরা ভালোই পাবে না, হনো ফেসাল পারতেছে বেটা, কইছি খায়া দেখ কেন
আচ্ছা দাঁড়ান দেখতেছি। আচ্ছা মোটামুটি এটা ভালো হইব?
দেহ কাটিয়া দামটা বুঝ লইলে ভালো আছি।
আরে জাম্বুরা দিয়ে ভালো হয়, দাম কয়টা মনে হয় নিব না।
হ্যাঁ কয়টা না পঞ্চাশ টাকা লাগবো কিন্তু একটা।
আর পঞ্চাশ টাকা একশো টাকা আছে।
হ্যাঁ
জাম্বুরা ভালো নিলাম।
দাম বলা ভালো হতো না। হ্যাঁ ঘুরতে আইসো কাউর হবে বেটা,
কেউ গেলে কেটে নিবে না।
কি খোঁজ করতেছো দাম বুড়াটি?
আরে দাঁড়ান না, দেখতাছি না, এ কাটছি।
আরে বেটা দে, আমি কাটিয়া দিই, আমি কাটিয়া দেখাই দিই, দে আমার আইন দে।
হুম, হয়েছে হয়েছে হয়েছে, আর কারণ লাগতো না।
এই জাম্বুরা কাটে বাপ দিও বাপ দিও না, জাম্বুরা খাইছিল নাকি?
জাম্বুরা ভালো তাই। দাদা দাওটা দিন, দাওটা দিন না। জাম্বুরা একটা ভালো আছে না, একটা ভালো না, তাহলে নিতামই না।
হ্যাঁ
জাম্বুরা ভালো না।
এনে ব এনে ব এনে ব ব ব রাখ, আর লোক আছে বাজারও কারণ দেখুন মুরব্বী একটু জাম্বুরা ডাকাইয়া এটা বলে খারাপ পালা না।
কিসে? আর জাম্বুরা ভালো নাই রে।
আরে কারণ ঠিক মানে বা
এ বেটা জাম্বুরা তো বালাই,
এ ভাই একটু দেওয়া আছে কায়া জিনিসটা মুরব্বী একটু এদিকে আসছেন তো দেন দেখবেন সবাই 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 খারাপ কইতে হইব।
জাম্বুরা তো বালাই বেটা। হ্যাঁ জাম্বুরা তো খুব বালা, জাম্বুরা একের খুব স্বাদ হয়েছে জাম্বুরা।
জাম্বুরা কি?
একের একের
এ বেটা, এবার জাম্বুরা কাটে,
জাম্বুরা কাটিয়ে দেন সবাই একটু।
জাম্বুরা জাম্বুরা স্বাদ আছে, খুব স্বাদ জাম্বুরা, স্বাদ আছে, বিরাট স্বাদ।
এবার কাটে জাম্বুরা। জাম্বুরা বিরাট
এই এটা বাজার কতটি মানুষ দেখছ বেটে নিবা
আরে জাম্বুরা ভালো না, এটা ভালো ভালো নাই রে।
এই বেটা,
মাইর দিয়াল বাম কারি মানে বনা
জাম্বুরা বালা।
বেটা টিয়া দে,
বয়া হেলা তুই জাম্বুরা আমারে
বেটা টিয়া দে, এই বেটা টিয়া দে,
টিয়া দে বেটা রে, টিয়া দে।
টিয়াটা দে।
বেটা টিয়া দে,
স্যার জাম্বুরা ভালো না তো এটি।
আর এটা তোর ব্যাগ ধর, ব্যাগ ধর,
বেটা টিয়া দে বেটা। এই বিশ টাকাই বিয়ে, এইবার
জাম্বুরা ভালো না, আমি নিতাম না,
ব্যাগ ধর, ব্যাগ ধর।
জাম্বুরা কাটে, আবার বুট করতে চল।
আমি নিতাম না।
তুই নিবে, তোর বাপে নিব,
তোর গাড়ি নিব
তোর বাপে নিব।
জাম্বুরা
এক নম্বর।
টেহা দে, পাঁচশো টাকা দে।
কাটে,
এই তো পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা বলছেন, দুই একশো টাকা,
হ্যাঁ পাঁচশো টাকা দে। তোর ব্যাগ মারিয়াল বাম তোরাইয়া
জাম্বুরা বিরাট মিষ্টি। মেরো না,
দুই একশো টাকা, দুই একশো টাকা, পাঁচশো টাকা।
দে, টিয়া দে আগে পাঁচশো টাকা। কম নাই, কম নাই,
চাচা না বাবা, চাচা চাচা চাচা
টিয়া দে জাম্বুরা কাটছস, টিয়া দে।
রাগ চলে আছে।
চাচা একশো বিশ টাকা দিলাম তো, নেন যা।
এখন এটা না পাঁচশো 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 টাকা লো।
চাচা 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 নেন যা। চাচা
মারো না, মারিয়া ভাই বেটা টিয়া দে, নাহলে বিটটা মারিয়া ভাই।
চাচা চাচা একশো বিশ টাকা দিলে বিশ টাকা নেন, খাই লাগে তারপরে রাগ করে না দে।
আল্লাহর হালার মানুষ ছিল না, আমি কইতাছি পাঁচশো টাকা।
টিয়া পাঁচশো লো পাঁচশো জাম্বুরা এত স্বাদের জাম্বুরা কস বালা না।
চাচা নে
দেখে মিষ্টি আলু এবারে টাকা না বাড়াতে যা।
জাম্বুরা খাইতে হয়েছে।
আমার একশো চাচা লাইন চাচা
একশো লাখ তোকে ও তখন যে নেই ভরতো নেই ভরবে আরো।
ওই কান্দি যাই একের লাম পারো অত বড় বাট করকে তুই বাড়ি কই?
না না হতো না বাড়ি মারি নেই।
মুরব্বী বেটা লাগে তুই কি আর?
এই বেটা জাম্বুরা দিতে কাটছো দেখছো বদমাই।
এই কারো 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 এটি ল।
চাচা চাচা দেলাইন না চাচা চাচা একশো টাকা দেলাইন চাচা কুম্বা কুম্বা
ফোন আল্লাহ হে বেফির হে বেফির।
এই ভাই এই
একশো টাকা দেলাইন একশো টাকা দিন দিন দিন
হ্যাঁ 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 যাও।
এই ভাই হিরোই এই ভাই হির।
আর জীবনে ক ক যে আর জীবনে কাটতাম না, আর এরকম করতাম না,
আর জীবনে কাটতাম না, আর এরকম করতাম না।
ঠিক আছে না?
যা।
তাই তো।
যা।